মোটা ছেলেটা তার প্রথম অলিম্পিকেই বিশ্ব রেকর্ড ভেঙে দিল। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার ছিল, সে কোনো প্রফেশনাল খেলোয়াড়ই না। শুরুতে সে বেশ ভয় পেয়েছিল, ভেবেছিল হয়তো তার শটপুট বলটা ভুল করে রেফারির গায়ে লেগে যাবে। সে রেফারিকে বলল, দাদা, একটু পিছিয়ে যান না। কিন্তু রেফারি হেসে বলল, এই মোটা ছেলে এত দূর বল ফেলতে পারবে? এই কথা শুনে অ্যারন একটু চটে গেল। সে হালকা ছুড়ল, কিন্তু বল সরাসরি রেফারির দিকেই উড়ে গেল। আর অবাক ব্যাপার, সেই থ্রোটাই বিশ্ব রেকর্ড ভেঙে দিল। তবুও রেফারি বলল, এই স্কোর ধরা হবে না, কারণ তুমি কাউকে আঘাত করেছো। এই শুনে অ্যারনের রাগ সপ্তম আকাশে উঠল। সে রেফারির সাথে তর্ক শুরু করলো, এমনকি রাগে মাটি ছুঁড়েও মারল। কিন্তু নিয়ম তো নিয়মই থাকে, তাকে আবার ছুটতে হলো। এইবার সে সমস্ত শক্তি দিয়ে ছুড়ল, বল আগের চেয়েও অনেক দূরে গেল। আর সেই সঙ্গে অ্যারন জিতে নিল তার প্রথম গোল্ড মেডেল। কিন্তু এরপর যা হলো, পুরো ব্যাপারটাই পাগলামি। খুশিতে অ্যারন তার প্রতিদ্বন্দ্বী কুস্তিগিরের পেছনে দৌড়ালো। রেফারি তাকে থামাতে এলো, কিন্তু অ্যারন চিৎকার করে বলল, আমি কিছু ভুল করিনি। তর্ক আবার শুরু হলো আর রেফারি তাকে মাটিতে ফেলে দিল। তখন প্রতিদ্বন্দ্বী সুযোগ পেয়ে গেল। ম্যাচ শুরু হতেই সে হঠাৎ জোরে একবার পাত দিল। গন্ধ এমন ভয়ানক ছিল যে অ্যারন রাগে ফেটে পড়ল। সে প্রতিদ্বন্দ্বীকে ধরে আকাশে ছুঁড়ে মারল, কয়েকবার ঘুরিয়ে মাটিতে ফেলল, আর জয় আবারও তার। দ্বিতীয় গোল্ড মেডালও জিতে নিল সে। এখন সে একটু অহংকারী হয়ে উঠেছে, কিন্তু আসল বিপদ তখনও বাকি। আগের রাতে সে প্রচুর মদ খেয়েছিল, তাই পরের দিনের ইভেন্টে দেরি করে এলো। রেফারি বলল, তোমার হাতে একটাই সুযোগ। এইবার অ্যারনের সামনে চ্যালেঞ্জ ছিল অন্য সবার চেয়ে তিনশো পাউন্ড বেশি ওজন তোলা। দেশের সম্মানের জন্য সে রাজি হয়ে গেল। সাহস বাড়ানোর জন্য সে নিজের পুরনো জুতো শুকল আর বলল, চলো শুরু করি। ইভেন্ট শুরু হলো, কিন্তু ছশো পাউন্ড ওজন তোলা এত সহজ ছিল না। অ্যারনের শক্তি শেষ হয়ে আসছিল, সে প্রায় হাল ছেড়ে দিতে যাচ্ছিল। ঠিক তখনই তার প্যান্ট ছিঁড়ে গেল। তার সহকারী চিৎকার করে বলল, ভাই, সাহস ধরো। আর তখনই অ্যারনের মধ্যে এক অদ্ভুত শক্তি জেগে উঠল। সে বারবেলটা মাটি থেকে তুলে একেবারে মাথার ওপরে তুলল। দর্শকরা তুমুল করতালি দিতে লাগলো। কিন্তু পরের মুহূর্তেই সে বলল, এই বারবেলটা আমার হাতে আটকে গেছে। সে মাটিতে পড়ে গেল, কিন্তু তার স্কোর গোনা হলো আর সে তৃতীয় গোল্ড মেডেলটাও জিতে নিল। এরপর এলো লং জাম্প। অ্যারন দারুণ এক লাফ দিল, আবারও বিশ্ব রেকর্ড ভেঙে ফেলল, কিন্তু ওজন বেশি হওয়ায় সে বালিতে ঢুকে গেল। খুশিতে সে যখন উল্লাস করছে, রেফারি বলল, এইটা ধরা হবে না, তুমি লাফের সময় লাইন পার করেছো। অ্যারন রেগে চিৎকার করে বলল, এটা অন্যায়, রিপ্লে দেখাও। যখন রিপ্লে দেখানো হলো, সবাই হতবাক। শেষ মুহূর্তে অ্যারন নিজের আঙুল পেছনে টেনে নিয়েছিল, অর্থাৎ তার স্কোর একদম বৈধ। আর এইভাবেই অ্যারন চতুর্থ গোল্ড মেডেলটাও জিতে নিল।
টিকটকে এক হাজার লাইক আর দশ হাজার ভিউ মাত্র নব্বই টাকা। কিনতে এখনই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন।